আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে দেখতে পারতেছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, আর এটা হচ্ছে ঘাস। এই ঘাস থেকে ওই কাটিংটা আপনার হয়ে থাকে। যদি এর এক পিস কাটিং যদি আপনি প্রথম রোপণ করেন, এক পিস কাটিং থেকে প্রথমেই আপনার সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে আপনার গজিয়ে থাকবে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস ভিটামিন প্রোটিন যুক্ত ঘাস। এই ঘাসটিতে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যাবে। এই ঘাসটি খুবই ভালো মানের একটি ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। মেশিন ছাড়াই আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি যত আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন ঠিক ততই আপনার গরু ছাগলের দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তাই খামার গড়ার পূর্বে আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং আপনারা রোপণ করবেন, তাহলে খুব সহজে আপনিও পারবেন আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিন যুক্ত এই ঘাসটি খাওয়াতে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু বিচি হয় না, এই ঘাসে কিন্তু হয়ে থাকে কাটিং। ওই যে প্রথমে যে কাটিংটা আমি দেখালাম, ওই কাটিংটাই কিন্তু আপনার এই ঘাসের বীজ। তো এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।